হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো যারা আমার মুসলিম ফ্রেন্ডরা আছো তাদেরকে ঈদ মোবারক। তো আশা করছি দিনগুলো তোমাদের ভালোই কেটেছে। কালকের দিন আর কি, কালকে ঈদ ছিল, হ্যাঁ কালকেই তো ঈদ ছিল। তো চলো আজকে একটা একটা বাজারে যাব। তো চলো বাজারটা তোমাদের সাথে শেয়ার করি, খুব ভালো। সোমবার আর শুক্রবার করে এমনি নর্মাল রেডিমেড জামা কাপড়ের হাট হয়, আর বৃহস্পতিবার আর রবিবার শাড়ির হাট হয়, শুধু অনলি শাড়ি। তোমরা এখানে ওই হাটটায় গেলে অবশ্যই তোমরা অনেক মানে নানা রকমের যেরকম ধরনের শাড়ি চাইবে সেরকম ধরনের শাড়ি পেয়ে যাবে। তো চলো সে হাটে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা চলে এসেছি গণেশ গণেশ মার্কেটে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কি কি করব, কি কি করছি। চেষ্টা করব যতটা সম্ভব পুরো মানে পুরো হাটটাকে ঘুরে দেখানো, যতটা সম্ভব হয় আর কি। তো এই যে এই স্টলে কুড়ি টাকার কিন্তু বালিশের কভার দিচ্ছে। তারপরে চলে এলাম আমরা স্যান্ডেল স্টলে। তো এখানে অনেক রকমের ভ্যারাইটিস ভ্যারাইটিস স্যান্ডেল রয়েছে, বাড়ির পরার, ঘরে পরার, তারপরে এমনি বাইরে কোথাও পরার স্লিপার্স রয়েছে। তারপরে এখানে রয়েছে একটা দোকান, এটা হচ্ছে তুমি কোথাও দূরে কোথাও ট্রাভেল করলে তখন মানে দূরে কোথাও ট্রাভেল করার ব্যাগ রয়েছে, কলেজ ব্যাগ রয়েছে, টোটাল ব্যাগ রয়েছে, অনেক ব্যাগের কালেকশন রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে বাচ্চাদের ছোট ছোট প্যান্ট, টপ, জামা, ছোট বয়স থেকে মানে তিন চার বছর বয়স থেকে রয়েছে।
রয়েছে অনেক, সব মনে হয় দেড়শো টাকা করে। দেড়শো দেড়শো দেখাতে একটু ঘোরা তো, সার্কেল কর। খারাপ না, ভালোই রয়েছে। এই ড্রেসটাও ভালো লাগছে, দেড়শো টাকা, ডিজাইন করা। এটাও ভালো লাগছে। হ্যাঁ, এটা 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 অনলি দেড়শো টাকা, এত সুন্দর ডিজাইনই। ওয়াও, এটাও ভালো লাগছে, নাইস। এই যে এই যে এগুলো, তারপরে ওগুলো
এগুলো দেড়শো টাকা, এগুলো একশো আশি টাকা।
ওগুলো একশো আশি টাকা।
আমার দিদি একশো তিরিশ টাকা করে নিয়েছে।
ভালো লাগছে কিন্তু, না?
হ্যাঁ, কিন্তু তুমি পরে হেঁটে সুবিধা পাবা না।
স্লিপার্স,
আমার দিদি এখন পস্তায়।
স্লিপার্স মানে হ্যাঁ হ্যাঁ এসে বেরিয়ে যায়, বুঝেছি।
তো এতক্ষণ আমরা বাইরের দিকটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, এখন আমরা ভিতরে ঢুকেছি। তো মার্কেটের ভিতরটা, এটা মার্কেটের ভিতরে কিন্তু এক একটা স্টলে এক এক রকমের জিনিস রয়েছে। কোনো স্টলে টোটাল ব্লাউজ রয়েছে, কোনো স্টলে টোটাল নাইটি রয়েছে, আর মানে কোনো স্টলে আবার রেডিমেড সব কিছুই রয়েছে, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এই দিকটা পুরো ব্লাউজ রয়েছে, আর ওই সামনের দিকে রয়েছে ছাপা শাড়ি, তারপরে নাইটি। আর এখানে কিন্তু অনেক রকমের ব্লাউজ রয়েছে। ব্লাউজগুলোর এই ব্লাউজগুলো কিন্তু মাত্র একশো দশ টাকা করে বিক্রি করছে।
আর ওই হাকোবা ব্লাউজগুলো কিন্তু দুশো একশো আশি নব্বই হলে কিন্তু তোমাদের দিয়ে দেবে। তোমরা যদি একটু বার্গেনিং করে নাও তাহলে কিন্তু অনেক কমে পেয়ে যাবে। দাম ওরা অনেক বলে, কিন্তু বার্গেনিং করে নিলে কিন্তু দাম অনেক কমে পেয়ে যাবে। বেনারসি টাইপসের ব্লাউজ রয়েছে, ছাপা ব্লাউজ রয়েছে, অনেক ব্লাউজ রয়েছে। তো তোমরা এসে অবশ্যই সুন্দর করে দেখে ভেবে চিনতে দাম দর করে তারপরে নেবে। আর এই যে এই ব্লাউজগুলো আমি দাম করেছিলাম এগুলো বললো একশো দশ টাকার মধ্যেই দিয়ে দেবে। তো এখানে কিন্তু ভিউজ ভিউজ কালেকশন রয়েছে, ভিউজ কালার রয়েছে। তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা দেখে শুনে তারপরে পারচেস করতে পারো। আর উপরে যে ওই নেটের ইসেগুলো ওগুলোও হয়তো একশো দশ টাকা এরকমই রয়েছে। দাম বেশি বললেও কিন্তু তোমরা একটু বার্গেনিং করে নিলেই কিন্তু কম দামে পেয়ে যাবে তোমরা। তো চলো আরও অনেক দোকান রয়েছে। এই দোকানটা পুরো পুরো স্টল হচ্ছে ব্লাউজের। আর এইদিকে রয়েছে বাচ্চাদের শাড়ি, লুঙ্গি, তারপরে গামছা, অনেক কিছু রয়েছে। আর এই হাটে শুধু রেডিমেড জামা কাপড়ই না, কিন্তু এই হাটে কিন্তু শাড়িও পাওয়া যায়। যদিও বা এটা তাঁতের হাট, সেজন্য এখানে তোমরা শাড়ি টাড়িও পেয়ে যাবে। আর তাঁতির হাট কিন্তু বৃহস্পতিবার আর রবিবার করে বসে, শুধু তাঁতের কাপড়ের। তোমরা যে কোনো কাপড় তাঁতের কাপড় চাইলে তোমরা পেয়ে যাবে। মানে এসে তোমরা দেখে ভালোভাবে খুঁজে এবং পছন্দ মতন সই নিতে পারবে। আর অনেক রকমের কিন্তু one piece, two piece, three piece রয়েছে। তো শাড়িও রয়েছে অনেক। তো তোমরা অবশ্যই দেখে ভালোভাবে বুঝে শুনে তারপরে পারচেস করতে পারো। আর শাড়িও কিন্তু খুব সুন্দর রয়েছে, অনেক সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। একটু জাস্ট বার্গেনিং করে নেবে তাহলে অবশ্যই ভালো ভালো পেয়ে যাবে। আর এই যে এখানে একটা স্কাই কালারের ড্রেস রয়েছে, ড্রেসটা ভালো লাগছে, বাট ড্রেসটার লাল কালারের জ্যাকেটটা দিয়ে মানায়নি, আমার তো ভালো লাগছিল না। এটা অন্য কোনো কালারের জ্যাকেট দিলে মনে হয় ভালো লাগতো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এই দেখো এখানে একটা ব্ল্যাক কালারের গ্রাউন্ড রয়েছে। এখানে gown one piece, three piece, two piece তোমরা ভালোভাবেই পেয়ে যাবে। একটু খুঁজে ভালো করে দেখে নিয়ে বার্গেনিং করে অবশ্যই ভালো কিছু পেয়ে যাবে। এখানে ছেলেদের টি শার্ট রয়েছে, ছেলেদের স্টলও রয়েছে, হাফ প্যান্ট থেকে শুরু করে ফুল প্যান্ট অনেক কিছুই পেয়ে যাবে। এদিকেও আবার শাড়ি রয়েছে। এই স্টলটাতে কিন্তু পুরো শাড়ি রয়েছে, অনেক অনেক ভ্যারাইটির শাড়ি রয়েছে। সিল্কের শাড়িও রয়েছে, সিল্কের শাড়িও দেখা যাচ্ছে। এখানে মালবেরি শাড়িও হয়তো পেয়ে যাবে, জিজ্ঞেস করিনি যদিও বা। সম্ভবত তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই জিজ্ঞেস টিজ্ঞেস করে ভেবে চিন্তে বুঝে শুনে তারপর নিয়ে যেও।
ব্লু কালারেরটা,
তারপর ওই রেডের পাশে দেখো হোয়াইট হোয়াইট যে ওইটা।
হ্যাঁ কলার দেওয়া তো ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি গ্রাউন্ড
না না, ওয়ান পিস।
ফ্রক টাইপসের? ওয়ান ওয়ান পিস তাই তো? কতটা শর্ট দেখি একটু, খুব ভালো লাগছে। কত রেট কত এগুলোর? তিনশো তিরিশ টাকা রয়েছে, কমই রয়েছে, কাপড়টাও ভালো। ওখানেও নিয়েছে অনেক কটা কালার।
খুব সুন্দর কুর্তিও রয়েছে। ও নর্মাল কুর্তি তো না, I M S C three piece বোধ হয়। কত কেমন রেট আছে এক্সেল? এটা কেমন রেট আছে?
এটা একদম লাস্ট সীমানায়, লাস্টে এতটা পর্যন্ত বাজার বসে। তাও অর্ধেকটা ঢুকিয়ে নি, সাইড দিয়ে বেরিয়ে এসেছি আমরা। এখানে একটু ফ্যানের হাওয়া খেয়ে নিই, অনেকক্ষণ ধরে ভিডিও করছি, ভিডিও শুট করছি, ঘেমে গেছি গরমে। তবুও গাইস একটা লাইক তো বানতা হ্যাঁ না, এত খাটনির পরেও।
হ্যালো ফ্রেন্ডস, তো এখানে অনেক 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 সুন্দর সুন্দর ওয়ান পিস রয়েছে। তো আমরা এই দোকানটা খেয়াল করিনি, তো সামনেই বেরোতে মানে আমরা বেরিয়ে যাব, তারপরে এই দোকানটা চোখে পড়লো। তো অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস রয়েছে এখানে, অনেক ভালো ড্রেস ছিল, তো বিক্রি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ওয়েস্টার্ন ড্রেস রয়েছে। তো তোমরা কোথাও ঘুরতে ঘুরতে গেলে দীঘা টিঘা এদিকে কোথাও ঘুরতে গেলে হালকা পাতলা কিন্তু পরতে পারবে এগুলো। তো আমার কাছে খুব ভালো লেগেছে, আমার যেগুলো ভালো লেগেছে সেগুলোই তোমাদের কাছে শেয়ার করছি। দেখো অনেক ওয়ান পিস রয়েছে, সব স্লিভলেস রয়েছে। আর সম্ভবত তোমরা যারা স্লিভলেস পছন্দ করো না, ভিতরে হাত রয়েছে, অবশ্যই তোমরা হাতটা লাগিয়ে নিয়ে পরতে পারো, কিন্তু খুব সুন্দর লাগছে। এটার মধ্যে আরেকটা রয়েছে রেড কালারের ড্রেসটা একটু আলাদা সবগুলোর থেকে। আর তারপরে লাস্টে যে তোমরা দেখতে পাচ্ছ সবুজ কালারের, সেটাও একটু আলাদা। আর এখানে কিছু গ্রাউন্ড রয়েছে, গ্রাউন্ডগুলো ভালোই লাগছিল, চোখে পড়লো। তো দুই একটা গ্রাউন্ড আমি দেখেওছি। আর তার নিচে রয়েছে রেডিমেড থ্রি পিস, মানে পাটিয়ালি প্যান্ট সহ চুড়িদার, এটা কিন্তু রেডিমেড, কোনো পিস না। তো এর পাশে একটা গ্রাউন্ড রয়েছে, সেই গ্রাউন্ডটা আবার ঝোলানো রয়েছে। আর একটা গ্রাউন্ড দেখলাম সবুজ কালারের, ভালোই লাগছিলো। আমার সাথে যে গিয়েছিলো তার পছন্দ হয়েছে, তো তাই সেই দেখছিলো, কিন্তু হাইট শর্টের জন্য নিতে পারলো না অনেকটা।
এটার দাম কত রয়েছে বললে? সাড়ে ছশো। জামাটা অনেকটা ঘের রয়েছে কিন্তু, শুধু দামই না। আমাকে একটু
জামাটা বেশ ভালো লাগছিলো, সেই জন্য আমি একটু দেখছিলাম যে আমার হাইটে কতটা হয়, কিন্তু আমার অনেক লং হচ্ছে, আমাকে নিচটা না কাটলে বা না ইসে করলে পরা যাবে না, অনেকটা লং, হাইট শর্টের জন্য মানে এরকম আর ছোট নেই, এই এই লংই রয়েছে, সেই জন্য আর নিতে।
তো গাইস এই জামাটা কেমন লাগছে?
বলো কত দেবে কাকু? এটা বলো তোমার দামে কত
করে দে পাবলিককে। তো আমরা এখন বেরিয়ে যাবো, টাটা বাই বাই। এই গণেশ মার্কেট, এটার নাম গণেশচন্দ্র কর্মকার তাঁতির হাট এটা। চলো টাটা বাই বাই, টাটা বল, টাটা।
টাটা।
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর এরকম ধরনের ভিডিও যদি আরও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে আমায়। চলো টাটা।